হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো আমি আজকে তোমাদের সঙ্গে একটা নূতন ভিডিও শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে। আর আমি এটুকু বলতে পারি, ভিডিওটা দেখে তোমরা খুব মজা পাবে আমার মেয়েকে নিয়ে তো দেখতে, ঠিক আছে, দেখে নাও। তো আমার মেয়ে দেখো বেগুন বাটবে শিলনোড়ায়, ঠিক আছে। আর কি বলবো বন্ধুরা, কি গরম পড়েছে, মেয়ে এই রান্নাঘরে এসে এত বদমাশি করে, কি বলবো। দেখো শিলনোড়ায় মশলা বাটবে, আমি মশলা বাটি এই দেখে ওর না খুব উৎসাহিত হয়, মা মশলা বাটে কি করে, ঠিক আছে। ও সেটা দেখে কীরকম মশলা বাটে। তো আমি এখানে মশলায়
এই টিপ, এই যে টিপ, এই যে, এই যে পড়ে গেছো, ওঠো, নাও, যাও তোমার খেলনা গাড়ি নিয়ে যাও। যাও, নিয়ে যাও, নিয়ে যাও। আবার মশলা বাটতে
তুমি ঠাকুর ঘরে গেছিলে না শোনাই? টাকা আমার দিকে। তুমি ঠাকুর ঘরে গেছিলে না? তা তুমি এখন আবার রান্নাঘরে ঢুকেছো কেন মশলা বাটতে? মা ওইরকম জল দিয়ে মশলা বাটে? কিরকম বাটে মা মশলা দেখাও তো। ওরকম জল দিয়ে নাই, তারপর কিরকম করে? তারপর কিরকম বাটে একটু দেখিয়ে দাও তো। আচ্ছা ঠিক আছে, এবার দেখাও তো কিরকম বাটে। আচ্ছা তুমি এই শোনা, সোনা বেবি কোনটা? এই বকবে। আবার নিয়ে আসো, মায়ের জন্য ধূপ নিয়ে আসো, যাও।
এটা রাখ, চারপাশে রাখ না। ধর।
মাথায় দিয়েছে ধূপ। তুমি সুখে থাকো মা। 100 বছর কেন, হাজার জন বছর হয়েছে। তিলক পড়েছো? তিলক পড়েছে। হাই করে দাও তো বন্ধুদের, একটু হাই করে দাও, হাই করে দাও। মায়ের গলা জড়িয়ে দিল, মায়ের গলা জড়িয়ে দিল। মাকে তুমি খুব ভালোবাসো? কত ভালোবাসো? অনেকটা। বা দুধ ভাত খাও তো মাকে, একটু দুধ ভাত খাও তো। আচ্ছা দুধ ভাত খাও মাকে, দুধ ভাত খাও, তাতে দুধ ভাত খাও। দুধ ভাত, দুধ ভাত, দুধ ভাত করে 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 করে। এই যে দুধ ভাত খাও, দুধ ভাত, দুধ ভাত, পিচু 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 করে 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 করে। এরকম করে আমারও দুধ ভাত খাওয়াই গো। তোমরাও চাইলে দুধ ভাত খাইতে। এখন মশলা।
তো বন্ধুরা দেখো, এখানটা আমি কি বলবো, ড্রেসিং টেবিল না পরিষ্কার করতেছিলাম। তো আমি না আজকের ড্রেসিং টেবিলটা অনেক দিন ধরে দেখলাম জমে আছে এখানে সেখানে, বাচ্চা মেয়ে তো যখন যেটা পাই এক জায়গা করে রেখে তাড়াতাড়ি করে চলে আসি। ও যেহেতু এখন হাতে 3 থাক 4 থাক হাতে পেয়ে যায়, তাই ওর থেকে উঁচু করে কিছু ধরলো, ওখান থেকে নিয়ে আরেক জায়গায় রেখে দিয়ে চলে গেলাম। এই করে করে সব কিছু জিনিসগুলো এক জায়গায় যেন ঢিপ হয়েছিল। তো আমি ভাবলাম আজকে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতেই হবে। তো ড্রেসিং টেবিল পরিষ্কার করতে গিয়ে এবারে বাচ্চা আছে তো একটা কাজে বেজেছি, আবার গিয়ে রান্না করেছি। রান্না করার আগেই একটু ধরেছিলাম, এর ভিতরে ওর ঠাম্মি বাজার নিয়ে চলে এসেছে, তো আবার আমি রান্নাঘরে চলে গেছি। রান্নাঘর থেকে এসে রান্না টান্না করে তারপরে এই দুপুরবেলা মেয়েকে খাইয়ে দিয়ে ওকে, ও আর গরমে না ঘুমাতে পারে না, যখন এত গরম, অ্যালবেস্টারের ঘর তো, অ্যালবেস্টার তাই কি বলবো, পাখা চালালে যাদের অ্যালবেস্টারের ঘর, টিনের ঘর, তারা তো বুঝতে পারছে যদি উপরে রোদ থাকে, গাছ না থাকে, তো এত গরম কি বলবো, হাওয়া দিলে হাওয়া যেন আগুন হয়ে বেরোয়। তো পাখা চালাতে পারি না, স্ট্যান্ড পাখা চালালে তাও যেন আগুন করে মানে হাওয়া আসে।
এই শোনাই পড়বে।
তার জন্য কি বলবো, ঘুমায়নি, আমার পিছন পিছন ঘুরছে, আর আমি এই কাজগুলো করছি, ও আমার পাশে পাশে একটা করে জিনিস হচ্ছে। ও যেহেতু নিচে হাঁটলে দেখতে পাবো মাঝে মাঝে। তো এই করে করে কি বলবো তোমাদেরকে। আর নিজে স্নান একবার করেছি সকালে। আর এইটা দেখো, এটাই যে আমার মানে যখন আমি মেকআপ করাই তখন এটাই যে hair straightening নয়, সরি হেয়ার স্প্রে, হেয়ার স্প্রেটা তোমার দিয়ে চুলটা বাঁধলে, যারা যারা মেকআপ করো তারা তো বুঝতেই পারছো, হেয়ার স্প্রেটা দিয়ে চুলটা বাঁধলে মানে চুল যেভাবে বেঁধে সেটিং করে রাখবে সেভাবেই থাকবে হেয়ার স্প্রেটা মারলে। তো এই একে একে জিনিসগুলো গুছিয়ে নিলাম আর তোমাদেরকে দেখাচ্ছি। হাইলাইট আছে, মানে বিভিন্ন যা যা মেকআপ প্রোডাক্ট আছে আমার, একটা করে একটু দেখিয়ে নিলাম। আর এই একটা মেয়ের পুরানো এই মেয়ের প্যান্টটা দিয়ে, ভিজা প্যান্ট দিয়ে একটু করে এ করে নিচ্ছি। তো আমি একটু ভিজা কাপড় ভালো করে নিগড়ে যাতে ধুলোটা, আর আমাদের ঘরে না ভীষণ ধুলো হয় জানো না, মানে একদিন যদি একটু তুই পারছিস ব্যাগ নিতে মামাম?
চোখে জল কেন মা, কান্না করেছো? বাবা আমপারে দাঁড়িয়ে থাকো। হয়েছে? আর পারবা?
আর কিছু হবে না। এরপরে আস্তে একটু বড় করে রাখতে পারো। পাওয়া যাবে তো রোজ ওই
হ্যাঁ, ওইটা তো নোংরা ভিতর পড়ছে, ওই যে ওইটা ফেলে দাও।
কই নোংরা? করে দেবে হচ্ছে একবারে ভিতরে নোংরা গেছে মনে হয়।
আর তো হয়ে গেছে, খাবো বলে নি।
কয়টা হয়েছে?
গুনবো নাকি?
কি করিস?
দীপ্তশ্রী মাথায় পড়লো।
আরেকটা কষ্ট ওইদিকে মনে হয়।
আর লাগবে না, চলো। ফাটুক, তারপর আমি দেখবো। টাকটা আগে ফাটুক, ফাটুক। তোর বড্ড সাহস হয়ে গেছে, টাকটা ফাটুক। ডাইরেক্ট খেটে দে। হ্যাঁ, কত শ্যাওলা। কাজ করতে আছো এখানে? কাজ করতে আছো? ওই যে শ্যাওলা দেখ, পড়ে যাবি। মামাম চলে আয়। তাহলে তুই এখানে থাকবি? পড়ে গেলে এই টাকটা তো ফেটে যাবে, তারপর আমাদের কি হবে? হ্যাঁ, ওই পাপা এসছে, লাঠিটা নিয়ে আসো তো।